নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। প্রথমে কর্মজীবন দিয়ে শুরু করি। কর্মজীবনের দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে কর্মক্ষেত্রে আপনাদের প্রচুর চ্যালেঞ্জ আসবে। দশম ঘরের অধিপতি বৃহস্পতি পুরো মাস আপনাদের তৃতীয় ঘরে থাকবে, সে কারণে আপনারা সব চ্যালেঞ্জকেই অতিক্রম করতে সক্ষম হবেন। যারা চাকরি করছেন তারা জুলাই মাসের বারো তারিখের পর কর্মক্ষেত্রের সমস্যা থেকে রিলিফ পাবেন। জুলাই মাসের বারো তারিখে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনাদের সাহস এবং সাহসিকতা বৃদ্ধি পাবে এবং আপনারা কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করে কর্মক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। যারা জবলেস তারা জুলাই মাসের শেষের দু সপ্তাহে চাকরি পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের চোদ্দো, পনেরো, ষোলো, একুশ, বাইশ, সাতাশ এবং আঠাশ তারিখ। ব্যবসার দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল কিন্তু হবে না। এ মাসের প্রথমার্ধে সপ্তম ঘরের অধিপতি বুধ আপনাদের পঞ্চম ঘরে থাকবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে সপ্তম ঘরে। সে কারণে আপনারা ব্যবসায় অভিজ্ঞ এবং সম্মানিত ব্যক্তিদের সমর্থন পাবেন। তবে পুরো মাস কেতু আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে ব্যবসায় প্রত্যাশা অনুযায়ী লাভ করতে পারবেন না এবং ব্যবসায় পার্টনারদের সাথেও সম্পর্ক খারাপ হতে পারে, যা ব্যবসায় প্রভাব ফেলবে। এছাড়া শনি বক্রি অবস্থায় আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে ব্যবসায় বড় ইনভেস্ট কিন্তু করবেন না এ মাসে। এ মাসটি আপনারা ধৈর্য রাখবেন। তবে জুলাই মাসের বারো তারিখের পর আপনাদের জীবনের সমস্যা থেকে বেরোনোর রাস্তা আপনারা পেয়ে যাবেন। কোনো রকমের তাড়াহুড়ো করবেন না। স্টুডেন্টদের জন্য জুলাই মাসটি অনুকূল হবে। স্টুডেন্টদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় ভালো ফলাফল করতে সক্ষম হবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের আঠেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত।
প্রেম জীবনের দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসের প্রথমার্ধে বুধ আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে নিজের অনুভূতি প্রকাশ করার সুযোগ পাবেন এবং আপনাদের প্রিয়জনের সাথে যোগাযোগেরও উন্নতি হবে। সুন্দর কথার মাধ্যমে আপনারা একে অপরের হৃদয়ের কাছাকাছি আসবেন। আপনাদের ভালোবাসা এ সময় বৃদ্ধি পাবে। এরপর শুক্র পঞ্চম ঘরে প্রবেশ করলে প্রেম জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে আরও। আপনারা প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে পছন্দ করবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুলাই মাসের ছ তারিখ এবং বাইশ তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে কেতু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের জীবনসঙ্গীর সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনাদের মনে জীবনসঙ্গীকে নিয়ে কিছু সন্দেহ হতে পারে। সে কারণে যদি কোনো প্রকারের সন্দেহ আপনার মনে হয়ে থাকে তাহলে জীবনসঙ্গীর সাথে সেটা পরিষ্কারভাবে আলোচনা অবশ্যই করবেন। এ মাসে যারা বিবাহিত তারা বেবি প্ল্যানিং করতে পারেন। বেবি প্ল্যানিংয়ের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ। পারিবারিক জীবনের দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের শুরুতে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে থাকবে এবং দ্বিতীয় ঘরে বিপরীতমুখী শনিরও দৃষ্টি থাকবে। সে কারণে জুলাইয়ের এক তারিখ থেকে বারো তারিখ আপনাদের পরিবারের মধ্যে ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, এমনকি মারামারি পর্যন্ত হতে পারে। জুলাই মাসের বারো তারিখে মঙ্গল আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করলে পরিবারের সমস্যা কমবে, পরিবারের আয় বৃদ্ধি পাবে। ভাই বোনদের সাহায্যে আপনারা প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন এ মাসে। এছাড়া জুলাই মাসের তেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা ওল্ড এজ প্ল্যানিংও করতে পারেন এবং নতুন কোনো বাড়িও আপনারা কিনতে পারেন, যা পরিবারে আরও সুখ নিয়ে আসবে। জুলাই মাসের তেরো তারিখ থেকে তিরিশ তারিখ আপনাদের বাড়িতে খুব শান্তির অনুভব করবেন আপনারা এবং বাড়িতে এ সময় কিছু গেস্ট আসতে পারে। আরেকটি জরুরি বিষয় হলো, সেটি হলো আপনারা সন্তান সংক্রান্ত কিছু গুড নিউজ জুলাই মাসের পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে পেতে পারেন। যেমন কোনো মেডেল কিংবা স্বীকৃতি কিংবা কোনো পুরস্কার আপনার সন্তানরা পেতে পারে।
আর্থিক দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে শনি আপনাদের দ্বাদশ ঘরে বক্রী অবস্থায় থাকবে, সে কারণে আপনাদের ব্যয় বাড়তে পারে। সে কারণে খরচ আপনাদের নিয়ন্ত্রণ করতেই হবে এ মাসে। মাসের প্রথমার্ধে মঙ্গল দ্বিতীয় ঘরে থাকবে, সে কারণে আপনাদের অর্থ সংগ্রহের প্রবণতাকে বৃদ্ধি করবে আরও। জুলাই মাসের বারো তারিখে মঙ্গল তৃতীয় ঘরে প্রবেশ করলে আপনারা ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে অর্থ লাভ করতে পারবেন। আপনারা কোনো সম্পত্তি কিনতে পারেন এবং বাড়ির জন্য নতুন কোনো জিনিসও কিনতে পারেন জুলাই মাসের তেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে। শেয়ার বা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের আট তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুলাই মাসের বাইশ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুলাই মাসের ছয়, সাত এবং আট তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের জুলাই মাসের তেইশ এবং চব্বিশ তারিখ। এই দিনগুলোতে আপনারা পরিবারের জন্য কিছু খরচ করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে শনি বিপরীতমুখী অবস্থায় আপনাদের দ্বাদশ ঘরে থাকবে, সে কারণে আপনাদের চোখে ব্যথা, পায়ে কিংবা গোড়ালিতে ব্যথা এবং আঘাত কিংবা মোচ লাগা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুলাই মাসের নয় এবং দশ তারিখ। আর জুলাই মাসের চোদ্দ, পনেরো এবং ষোলো তারিখ আপনারা একটু স্ট্রেসও থাকতে পারেন। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার মীন রাশির ব্যক্তিরা এই সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। আপনাদের দ্বাদশে শনি, সুতরাং এ সময় আপনাদের যেটা করতে হবে প্রথম প্রতিকার, সেটি হলো প্রত্যেক শনিবার আপনাদের সামর্থ্য অনুযায়ী যা পারবেন গরিব অসহায় ব্যক্তিদের সাহায্য করবেন সেগুলোকে দিয়ে। দ্বিতীয় প্রতিকার, আগামী পাঁচই জুলাই অমাবস্যা, এদিন আপনারা শিব মন্দিরে গিয়ে আপনারা পাঁচ কেজি চাল ডোনেট করবেন।
তৃতীয় প্রতিকার, আপনাদের সন্তানরা খুব সেন্সিটিভ প্রকৃতির হয়, সে কারণে সন্তানের ক্যারিয়ারের সাফল্য পাওয়ার জন্য, ক্যারিয়ারে যাতে সাফল্য পায় সে কারণে আপনারা জুলাই মাসের তিন তারিখ এবং উনিশ তারিখ শিবের রুদ্রাভিষেক আপনারা বাড়িতে কিংবা শিব মন্দিরে করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।